Hello everyone, welcome to my YouTube channel English Linguistics and Poetics. So friends, our today's topic is about Madhyamik English Unseen passage. মাধ্যমিকের যে মাধ্যমিক ইংলিশের আনসিন যে প্যাসেজটা আছে, রিডিং কম্প্রিহেনশন আনসিন, সেই বিষয়ে আমরা দু চার কথা বলবো। এবং 2024-এর যারা পরীক্ষার্থী রয়েছে মাধ্যমিকে, তাদেরকে দু একটা টেকনিক বা ট্রিক্স বলতে চলেছি আমি। সেই জন্য আমি বলবো যে ভিডিওটা পুরোটা দেখো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো এই যে আনসিন একটা প্যাসেজ আসে যাতে 20টা নাম্বার আছে, তো তার যে সাজেশন মানে কি পড়বে সেটা আমার পক্ষে বলা সম্ভব না, আমি বলতে পারবো না। তবে আমি কিছু টেকনিক, কিছু ট্রিক্স, কিছু স্ট্র্যাটেজি বলতে পারি, যেটা ফলো করলে একটা ফল পাওয়া যেতে পারে, একটা ভালো ফল পাওয়া যেতে পারে। তো সেটা হচ্ছে যে প্রথমে এটা কোশ্চেনটা সম্পর্কে আমাদের জানতে হবে কোথা থেকে আসে এই আনসিন প্যাসেজটা, অ্যাকচুয়ালি কোথা থেকে আসে, এর মার্কস ডিস্ট্রিবিউশন কি আছে, কোশ্চেন প্যাটার্ন কি আছে, বা আমাদের কিভাবে পড়লে, কিভাবে প্র্যাকটিস করলে অ্যাকচুয়ালি যে ছাত্র বা ছাত্রী, যে পরীক্ষার্থী বেশি করে প্র্যাকটিস করছে এবং যার মধ্যে ট্যালেন্ট রয়েছে, ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট, আমি একটা কথা বলেছি, ইন্ডিভিজুয়াল ট্যালেন্ট এবং তার অধ্যবসায়, এই দুটোর মিলিত ফলের মানে যোগ ফলে তৈরি হয় একটা ভালো রেজাল্ট। তো যে ছাত্র যত ট্যালেন্টেড হবে এবং যে যত বেশি অধ্যবসায়, অর্থাৎ যে তত বেশি পরিশ্রম করবে, প্র্যাকটিস করবে, practice makes a man perfect, গাইতে গাইতে গায়েন, বাজাতে বাজাতে বায়েন। এই আনসিন প্যাসেজ কোশ্চেন ব্যাংকে, টেস্ট পেপারে, মধ্যশিক্ষা পর্ষদ নিজস্ব টেস্ট পেপার রয়েছে, এবিটিএ বা আরো নানান কোশ্চেন ব্যাংক রয়েছে, রয় অ্যান্ড মার্টিনের, রে অ্যান্ড মার্টিনের, তো সেগুলো প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করলে যে যত, যার যত ভোকাবুলারি পাওয়া, মানে স্টক অফ ওয়ার্ডস থাকবে, ভোকাবুলারি যার স্টকে বেশি থাকবে, শব্দ ওয়ার্ড যার বেশি থাকবে, ওয়ার্ডের যে সংখ্যা যার যত বেশি হবে, সে তত তাড়াতাড়ি প্যাসেজটা পড়বে এবং পড়ে মানেটা উদ্ধার করবে। মানেটা উদ্ধার করলেই সব হাসিল। কারণ তারপর প্রশ্নেতে যাবে সে। প্রথমে আমি তো বলবো যে আনসিন প্যাসেজটা একজন পরীক্ষার্থী অন্তত মাইনিউটলি, কেয়ারফুলি, শান্ত মনে ভালো করে যেন সে সেটাকে পড়ে, ভালো করে পড়ুক, মানেটা বোঝার চেষ্টা করুক। প্রায় বেশ কয়েকবার তাকে পড়তে হবে। আমি বলবো 10 বার পড়ুক অন্তত, 10 বার বেশি হয়ে যাচ্ছে তাই তো, তাহলে 5 বার পড়ুক ভালো করে। 5 বার পড়ার পর কোশ্চেন কি কি দিয়েছে সেটা একবার চোখ বুলিয়ে নিন। অর্থাৎ আমাদের কোশ্চেন কি থাকে না এমসিকিউ থাকে। প্রথমে একটা প্রশ্ন আসে যে তিনের দাগে, কিন্তু আনসিন প্যাসেজটা তিনের দাগে আসে। এটা হচ্ছে সেকশন এ। আমাদের তো মাধ্যমিকের কোশ্চেনটাকে চারটে সেকশনে ভাগ করা হয়েছে, section A, section B, section C এবং সেকশন ডি। সেকশন ডিটা হচ্ছে এক্সটার্নাল ক্যান্ডিডেটদের জন্য, বহিরাগত ছাত্রছাত্রীদের জন্য। এটা যারা রেগুলার স্টুডেন্টস, যারা আমি বলেছি রেগুলার স্টুডেন্টস কারা, এক্সটার্নাল স্টুডেন্টস কারা, তো রেগুলার স্টুডেন্টস বেশিরভাগ ছাত্রই রেগুলার স্টুডেন্ট, তোমরা যারা দেখছো সবাই রেগুলার স্টুডেন্টস। তাদের হচ্ছে section A, section B, section C. Section A তে রয়েছে রিডিং কম্প্রিহেনশন সিন, যেটা সিনের মধ্যে 20 নম্বর, আমি এর আগে ভিডিওতে বলেছি কোথা থেকে আসতে পারে, সাজেশন একটা দেওয়ার চেষ্টা করেছি। তো এর হচ্ছে এটা হচ্ছে রিডিং কম্প্রিহেনশন আনসিন, এটা তিনের দাগে হয়। ওটা সিন, দুটো সিন থাকে, একটা হচ্ছে পয়েন্ট থেকে, একটা পোস্ট থেকে, 1 আর 2। এটা তিনের দাগে কোশ্চেন হবে যে read the following passage and answer the question that follow. একটা প্যাসেজ তুলে দেয়, প্যাসেজের সোর্সটা কোথা থেকে, আমি এই সোর্সটা লেখার চেষ্টা করেছি। সোর্সটা সাধারণত কোনো একটা আর্টিকেল বা ইন্টারভিউ বা রিপোর্ট যেটা পাবলিশড হয়েছে আমাদের ভারতের কোনো একটা স্বনামধন্য বা খুব রেপুটেড যে নিউজ পেপার রয়েছে, ইংলিশ নিউজ পেপার রয়েছে, ডিস্টিংগুইশ নিউজ পেপার রয়েছে, যেমন the Times of India, the Indian Express, the Telegraph, the Statesman, এরকম নিউজ পেপার থেকে দেওয়া হয় এবং কবে পাবলিশ হয়েছে সেটা উল্লেখ করা থাকে যে adapted from an article or a report published in Times of India, news পেপারের নাম থাকে, ডেটেড এত। মূলত আমি কোশ্চেন পত্র লক্ষ্য করে যেটুকু বুঝেছি, এই ধরো যারা এই যে 2024-এ যারা পরীক্ষা দেবে তাদের কোশ্চেনটা মূলত ওই গত বছর অর্থাৎ 2023-এ জুন থেকে খুব জোর অক্টোবর এর মধ্যে পাবলিশ হওয়া কোনো ইভেন্ট, কোনো ঘটনা, কোনো ন্যাশনাল অ্যাচিভমেন্ট বা ইন্টারন্যাশনাল ইভেন্ট বা কোনো ইন্ডিভিজুয়াল অ্যাচিভমেন্ট বা কোনো ন্যাচারাল ক্যালামিটি বা ম্যান মেড ডিজাস্টার, এইসবের উপর এই প্যাসেজটা আসবে ধরে নেওয়া যেতে পারে, এই এরকমই আসে। তো সেই প্যাসেজ দেওয়া হয়, প্যাসেজের সোর্সটা মূলত এই, বোঝা গেল। এবার কোশ্চেন প্যাটার্নটা প্রথমে MCQ, tick the right answer, এটা থাকে মাল্টিপল চয়েস কোশ্চেন, 6 নাম্বার, 6টাই থাকে, 6টাই লিখতে হবে। মাধ্যমিকের ইংলিশের কোনো বিকল্প প্রশ্ন থাকে না, অর্থাৎ অথবা দিয়ে কোনো প্রশ্ন থাকে না ইংরেজি, যা থাকে সবই উত্তর দিতে হয়। তো এসএকিউ এখানে বলছি ঠিকই, এসএকিউটা হচ্ছে ট্রু ফলস থাকে উইথ সাপোর্টিং স্টেটমেন্টস বা সাপোর্টিং সেন্টেন্স। সেই সেন্টেন্সটা সাপোর্টিং এস বাই এসটা সেটা ওয়ার্ডসও হতে পারে, ফ্রেজও হতে পারে, সেন্টেন্সও হতে পারে। তো যাই হোক, সেটা 1 + 1, ট্রু ফলসের জন্য 1 এবং সাপোর্টিং সেন্টেন্সের জন্য 1, 2 গুণিত 3, 6 নম্বর। আর এলএকিউ মানে হচ্ছে 4টে 2 নম্বরে 2 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে, 4 দুগুণে 8। এই হচ্ছে আনসিন বিষয়টা বোঝাতে পারলাম। এবার যেটা আমি আজকে এই টপিকের মধ্যে আলোচনা করতে চলেছি সেটা হচ্ছে সেকশন বি তে যে গ্রামার এন্ড ভোকাবুলারি একটা পার্ট রয়েছে, যাতে 12 নম্বর গ্রামার রয়েছে আর 8 নম্বর ভোকাবুলারি রয়েছে। এই 8 নম্বর ভোকাবুলারি আমি এই জন্য এখানে দাগ করে দিকে রেখেছি। আমি কিন্তু গ্রামার নিয়ে আজকে আলোচনা করছি না, আমি ভোকাবুলারিটা নিয়ে আলোচনা করছি, অর্থাৎ 4 দুগুণে 8 নম্বর খুব ইম্পর্টেন্ট নাম্বার। তো আমি এই মাধ্যমিকের আমি কোশ্চেন পেপারটা কালেক্ট করার চেষ্টা করি, আর প্রথমে যেটার জন্য আমি বেশি চেষ্টা করি কোশ্চেন পেপারটা এই 8টা নাম্বারটার জন্য, মানে এই জায়গাটা আমাকে ফ্যাসিনেট করে, আমাকে মানে টানে আকর্ষিত করে। আমি কোশ্চেন পেপার পাওয়ার পরে, মানে এটা কালেক্ট করার পরেই কোশ্চেন পেপারে গিয়ে প্রথমে আমি দেখি কি পড়েছে, কি আনসিনটা কি পড়েছে আমি দেখি না, এই 4টে ওয়ার্ড কি পড়েছে এবং এই 4টে ওয়ার্ডের মানেটা ওই আনসিন প্যাসেজ থেকে খোঁজার চেষ্টা করি। এই জায়গাটা আমাকে মুগ্ধ করে, আমি এই জায়গাটার জন্য কোশ্চেন পেপার প্রত্যেক বছর কালেক্ট করার চেষ্টা করি। যাই হোক, এই জায়গাটা হচ্ছে যে ওই 6 নম্বর প্রশ্নে থাকবে, সেকশন বি তে 6 নম্বর দাগে থাকবে, given below are the meaning of four words which you will find in the passage in question number 3। Question number 3 থেকে পাবে, find out the words and write them in the appropriate boxes on the right hand side. এরকম চারটে ওয়ার্ড বা ফ্রেজ দেওয়া থাকবে, সেই তার সিনোনিমস এখানে চারটে বক্স দেওয়া থাকবে, লিখতে হবে এই আনসিন প্যাসেজ থেকে খুঁজে। এটা তোমরা জানো, প্র্যাকটিস করছো, প্রায় তোমাদের পরীক্ষা দোরগোড়ায় চলে এসেছে, তো এইটা একটু যত্ন সহকারে করার চেষ্টা করবে। চারটে বুঝতে পারছো, যদি চারটে ওয়ার্ড আমি লিখি আমাকে 8টা নাম্বার পাবো, চারটে ওয়ার্ডে 8টা নাম্বার যদি ঠিকঠাক লিখতে পারা যায়, তো চারটে ওয়ার্ড যদি আমি ঠিক লিখতে পারি 8টা নাম্বার স্কোর করতে পারবো। তো এটা খুব গুরুত্বপূর্ণ জায়গা এবং খুব ইন্টারেস্টিং, আমার তো খুব মজা লাগে। তোমরা মজা করে জিনিসটাকে নিও আর সিরিয়াসলি পড়ো, পড়ে প্যাসেজটা ভালো করে পড়বে, পড়ে উত্তর দেবে। আশা করছি খুব একটা শক্ত প্রশ্ন হয় না। এই যে এইখানে যে প্রশ্নটা হয় খুব সোজা হয়, একটু বুদ্ধি খাটালে একটু ভালো করে প্র্যাকটিস করলে পাওয়া যায়। আর এটাতে একটু বললাম, এটা একটু খানিকটা অনেকটা লাকের উপর নির্ভর করে। আমরা সেই ওয়ার্ড খুঁজে বসিয়ে দেওয়ার চেষ্টা করি, শক্ত ওয়ার্ড না বুঝি, কিন্তু আমি বলবো ভালো করে পড়বে আর যত বেশি প্র্যাকটিস করবে এই জায়গাটা করতে তাদের পক্ষে সুবিধা হবে। যারা খুব প্র্যাকটিস করছে এবং যাদের ক্যাপচারিং ক্ষমতা বেশি খুব, তাদের ক্ষেত্রে এটা খুব ইন্টারেস্টিং জায়গা, তারাও এটা ভালোবাসে এই জায়গাটা। যাক, এই ছিল আমার আজকের মাধ্যমিকের যে আনসিন প্যাসেজ, যেটা করে রিডিং কম্প্রিহেনশন আনসিন, সেই নিয়ে দু চার কথা বলা এবং তার সঙ্গে আমি গ্রামার অ্যান্ড ভোকাবুলারি পার্টটা একটু, ভোকাবুলারি পার্টটা একটু বলে দিলাম। ভোকাবুলারি পার্ট হচ্ছে গ্রামার একটা আলাদা জিনিস, ভোকাবুলারি আলাদা জিনিস। এই ভোকাবুলারিটা হচ্ছে আনসিনের সঙ্গে যুক্ত, সেটা আমি বলে দিলাম। যাক, এই হচ্ছে আমার video. Please subscribe my channel. Thank you.